পরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশি বিদেশি যেই কোনো ভাই যেখান থেকে থাকেন, দেখেন এখানে 4 কাঠা জমিন, রাস্তা একদম প্রশস্ত রাস্তা, একদম ক্লিয়ার। সামনের জমিনটা 12 তলা হইতেছে, একদম দেখেন ক্লিয়ার, একদম কর্নারের প্লট, এই মাথা থেকে এই মাথা পর্যন্তই। ভিতরে মেহগনি গাছ লাগানো আছে, রাস্তা ক্লিয়ার, দুই সাইড রাস্তা আছে, গেট লাগানো, চারিদিক বাউন্ডারি করা। এটা উত্তরা উত্তরখান হেলাল মার্কেটের সাথে 4 কাঠা, একদম বাউন্ডারি করা, ভিতরে ক্লিয়ার, চারিদিক বাউন্ডারি করা আছে, কোনো এজাল ভেজাল নাই, কোনো কিছু নাই। দেশি বিদেশি যেই কোনো ভাই, এই সামনে মেইন রোড দেখছেন, সামনে যে মেইন রোড, এই যে মেইন রোড, এটা বর্তমানে আপনার একটা 40 ফুট পাকা রাস্তা। যেই কোনো ভাই যেখান থেকে আসেন দেখবেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম গেট লাগানো আছে ভিতরে। আমি সোজা রাস্তা দিয়ে যাচ্ছি, একদম ক্লিয়ার রাস্তা। পাশে 12 তলা বিল্ডিংটা হচ্ছে, দেখে লন ভাই। যারা ইউরোপ আমেরিকা থেকে দেখতে চান যে আমরা রাস্তার সাথে একটা বাড়ি করবো, 5তলা, 10তলা, 6তলা, দেখেন ক্লিয়ার রোড। দেখেন পাশে 12 তলা একটা বিল্ডিং হচ্ছে। আপনিও যদি সেরকম করতে চান করতে পারবেন, সমস্যা নাই, করার মতন সব কিছু আছে, একদম বাউন্ডারি করা আপনার এই প্লটটা।
সকালে যায় 7টা বাজে কাটে দিয়া রাত।
কমসে কম এটা লম্বা, সামনের সাইডটা 45, ভিতরে
আলু আলু।
পিছনের সাইডটাও আপনার ওই সাইডটাও 45। এইটা কমসে কম 50-এর কম না, এটা 50 ফুটের কম না। আমার দেশি ভাই হোক, বিদেশি ভাই হোক, ইউরোপ আমেরিকাতন হোক, বাংলাদেশের ভিতরে যেই কোনো ভাই যেখান থেকে দেখবেন জায়গাটা দেখতে পারেন। বাহ, আমি একটু একটা মিনিট, এই যে রাস্তাটা, দোনো সাইড রাস্তা, এইদিক যাওয়া যাবে উত্তরখান, একদম পুরোটা উত্তরখানের ভিতরে।